আঙ্গদিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। ইসা মাছ হান্না কসুর লতি চিনেন তো সবাই? আঙ্গদিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। আঙ্গদিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। হইতো জানে জঙ্গনামা, হইতো জানে জঙ্গনামা সোনা বানের হুতি। রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। আঙ্গদিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। যত রাইতে হতে কিন্তু উড়ে বেয়ান রায়, উড়ে বেয়ান রায়, হজর হড়ি শেষে করে কোরআন তেলাওয়াত। যত রাইতে হতে কিন্তু উড়ে বেয়ান রায়, উড়ে বেয়ান রায়, হজর হড়ি শেষে করে কোরআন তেলাওয়াত। অজুর হানি দি বাবারে, অজুর হানি দি বাবারে জ্বালায় আগরবাতি। রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। অঙ্গ দিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। হোরে কয় ভাইরে কয় আবুর বগা বালা, আবুর বগা বালা, রূপ দুইয়া কি হানি খাইব দেখতে না হয় কালা। হোরে কয় ভাইরে কয় আবুর বগা বালা, আবুর বগা বালা, রূপ দুইয়া কি হানি খাইব দেখতে না হয় কালা। কালা নয় রে গলার মালা আঙ্গ ঘরের বাতি, কালা নয় রে গলার মালা আঙ্গ ঘরের বাতি। রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। আঙ্গ দিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। সাসিয়ে কয় জেডিয়ে কয় আবুর বগা লক্ষ্মী, আবুর বগা লক্ষ্মী, লোডে লোডে বাড়া দিব নাসি কদি টকি। সাসিয়ে কয় জেডিয়ে কয় আবুর বগা লক্ষ্মী, আবুর বগা লক্ষ্মী, লোডে লোডে বাড়া দিব নাসি কদি টকি। গুন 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 গান গাহিয়া, গুন গুনে গুনে গান গাহিয়া ঢেকিতে মারে লাথি। রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। অঙ্গ দিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। অঙ্গ দিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। হইতো জানে জঙ্গনামা, হইতো জানে জঙ্গনামা হোনা বানের হতি। রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। অঙ্গ দিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। অঙ্গ দিগের হেতি রাইতো জানে ইসা মাসার হান্না কসুর লতি। আসসালামু আলাইকুম।